Hello friends, good morning সবাইকে। Supriya Debnath vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে চলেছি, সেটা হলো শাপলা ফুলের বড়া। তো শাপলা তো সবাই খায়, কিন্তু শাপলা ফুলের যে ফুলগুলো থাকে সেগুলো সবাই ফেলে দেয়, অনেকেই ফেলে দেয় যারা আর কি রেসিপি জানে না। তো চলো আজকে তোমাদের সাথে সেটা আমি শেয়ার করি। না, এই হলো শাপলা ফুলগুলো। তো এই ফুলগুলো এবার আমি ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এসেছি। এবার এইগুলো আমি একটা একটা করে ফুলগুলো বেছে নেব। তো তার আগে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হলো এই ফুলের রেসিপিটা আমি এর আগেও অনেকবার করেছি, করে বেশ ভালোই লেগেছে খেতে। তারপর থেকে আমি এগুলো আর ফেলি না, রেখে দিই, এগুলো দিয়ে বড়া করে খাই। এগুলো এতই টেস্ট লাগে, খুব সুন্দর লাগে খেতে। আর দেখো ফুলগুলো ফুটেও আছে কত সুন্দরভাবে। তো চলো এই ফুলের বড়া তাহলে তৈরি করা যাক। তো প্রথমে এই ফুলগুলো, এই যে সাদা অংশগুলো দেখছো, এই সাদা সাদা পাপড়িগুলো ছিঁড়ে নিতে হবে। পাপড়িগুলো ভালো করে ছিঁড়ে নিয়ে এই যে এরকমভাবে প্রত্যেকটা একটা একটা করে পাপড়ি ছিঁড়ে নিতে হবে। এটা যেহেতু ফুলটা পুরোটাই চারপাশে ঘেরা থাকে পাপড়ি, একটা একটা করে পাপড়ি ছিঁড়ে নেবে। নেওয়ার পরে এই যে এইগুলো হচ্ছে বাড়তি অংশ, এগুলো ফেলে দিতে হবে। পিছনে যে সবুজ পাপড়িগুলো আছে এগুলো নেওয়া যাবে না। আর এই যে মাঝখানে যে হলুদ মতো ফুলটার পাপড়ি আছে এগুলো বাদ দিয়ে এই সাদাগুলো নিয়ে এবার আমি এগুলো আবার আরেকবার ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর এই যে আমি এগুলো সব বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার এগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। তো একটা বাটি নিলাম, এবার আমি এই বাটির মধ্যে করে পাপড়িগুলো নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন। তোমরা যতটা পরিমাণ নেওয়ার নিয়ে নেবে, আমি যেহেতু নুনটা কম খাই তাই কম নিলাম। তো তারপরে দিয়ে নিলাম এর মধ্যে হলুদ। প্রথমে নুন আর হলুদ দিয়ে ভালো করে আমি এটা মাখিয়ে নিলাম। তারপরে এখন দিচ্ছি বেসন। তো এর মধ্যে বেসনটাও দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার বেসনটা তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে। আমি প্রথমে বেসন কম দিয়েছিলাম, পরে আবার লেগেছিলো সেটা দিয়ে নিয়েছিলাম। এবার সামান্য জল দিলাম, দিয়ে এবার বেসনটা দিয়ে আর নুন হলুদ দিয়ে এটা ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি দিচ্ছি এর মধ্যে অ্যাড করছি সুজি। তোমরা চাইলে সুজি না দিয়ে এর মধ্যে চালের গুঁড়োও দিতে পারো। সুজি দিলেও মচমচে হয়, চালের গুঁড়ো দিলে আরও বেটার হয়। তো আমার কাছে যেহেতু চালের গুঁড়ো ছিল না তাই আমি সুজি দিয়ে নিলাম। আর তোমরা এর মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচিয়ে অ্যাড করতে পারো। যেহেতু আমি ঝালটা খাই না সেই কারণে আমি লঙ্কাটা অ্যাড করিনি। ঝাল দিলে বেশ ভালোই লাগে। এবার সুজিটা দিলাম পরিমাণ মতো, দিয়ে এবার আমি সুজিটা ভালো করে এর মধ্যে মাখিয়ে নিচ্ছি। এবার আমার মাখানোটা কমপ্লিট হয়ে গেছে। এবার এটা এভাবে রেখে দিচ্ছি, কিছুক্ষণ এভাবে মাখানো থাক, ভিতরে তাহলে নুন আর হলুদ দুটোই ঢুকবে। তো তারপরে এবার আমি কড়াইটা গরম করতে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল ঢালছি। পরিমাণ মতো তেল ঢেলে নেবে এতে, তবে তেলটা একটু বেশিই দেবে, যেহেতু ভাজা করতে গেলে অনেক সময় না কড়াইতে লেগে যায়। যতটা তেল দেবে একটু বেশি সামান্য তেল দিলে ভাজাটা ভালো হয় আর কি। তো তেলটা আমি দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হওয়ার অপেক্ষা, গরম হয়ে গিয়েছে তেলটা। এবার আমি এই বাটারটা নিজের হাতে ভালো করে বানিয়ে নিচ্ছি একটা গোল মতো শেপ। তো এবার আমি তেলে ছেড়ে দিচ্ছি। তো দেওয়ার পরে দেখো কি সুন্দর হচ্ছে, মানে ফুটছে তেলের মধ্যে। এবার সবকটা আস্তে আস্তে সবকটাই দিয়ে দিচ্ছি। তো একটা একটা করে ছাড়ছি, একবারে ছাড়লে জিনিসটা ভালো হবে না, তো এর জন্য। তো ছাড়ার পরে দেখো সবকটা ছাড়া হয়ে গিয়েছে, একটা সাইড লাল লালও হয়ে গেছে। এবার এইগুলো একটু উল্টে দিতে হবে। এবার দেখো উল্টে দিচ্ছি, বেশ ভালোই কিন্তু লাল লাল হয়ে গিয়েছে। উপর দিকটা লাল লাল হলে উল্টে দিলে পিছন দিকটাও লাল লাল করতে হবে। করার পরে দু সাইড যখন লাল লাল হয়ে যাবে তখন এইগুলো তুলে নিতে হবে। তো আমার এই যে দুই পিঠই ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, দেখো এই সাইডটা লাল হয়ে গেছে, এবার এই সাইডটা উল্টে দিলাম, দু সাইডই প্রায় লাল হয়ে গিয়েছে। এবার নামিয়ে নিতে হবে। তবে এটা বেশিক্ষণ ধরে ভাজলে হবে না, আর সবসময় গ্যাসটা লো ফ্লেমে দিয়েই ভাজতে হবে। তো চলো আমার ভাজা হয়ে গিয়েছে, দেখো কি সুন্দর ভাজাগুলো পুরো মচমচে হয়েছে কিন্তু। তো তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তোমরাও ট্রাই করতে পারো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, চলো আবার দেখা হবে পরের একটি ভিডিওয়। দেখো কি সুন্দর মচমচে হয়েছে, খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। চলো টাটা।